কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজকের আলোচনা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যা মানে অর্থনীতির অনেক গেঁড়ে বসা ধারণাকে বেশ বড়সড় ধাক্কা দেয়।
হ্যাঁ, বইটা হলো হা-জুন চ্যাংয়ের লেখা twenty three Things They Don't Tell You About Capitalism.
ঠিক। এই বইয়ে পুঁজিবাদ সম্পর্কে এমন কিছু কথা বলা হয়েছে যা আমরা সচরাচর শুনি না বা হয়তো এড়িয়ে যাই।
একদম। চ্যাং আসলে এখানে পুঁজিবাদ বা Capitalism নিয়ে কিছু মিথ, কিছু প্রচলিত ভুল ধারণাকে চ্যালেঞ্জ করেছেন। আমরা আজকে মূলত বইয়ের প্রথম কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে মুক্তবাজার অর্থনীতি আর সেটা যেভাবে কাজ করে বলে আমরা ভাবি, সেই ভাবনাগুলো নিয়ে প্রশ্ন তুলব।
ইন্টারেস্টিং। বইটা তো দু হাজার দশ সালে বেরিয়েছিল, তাই না? মানে ঠিক দু হাজার আট সালের বিশ্ব অর্থনৈতিক সংকটের পরপরই।
হ্যাঁ, ওই সময়ের প্রেক্ষাপটটা খুবই গুরুত্বপূর্ণ। তবে একটা জিনিস পরিষ্কার করা দরকার শুরুতেই, চ্যাং কিন্তু পুঁজিবাদ বিরোধী নন।
ও আচ্ছা।
তিনি পুঁজিবাদের একটা নির্দিষ্ট ধরনের কড়া সমালোচক। মানে গত কয়েক দশক ধরে যে মুক্তবাজার বা নিওলিবারাল Capitalism চলছে সেটার।
হুম।
তিনি বলছেন এই মডেলটা বেশিরভাগ মানুষের জন্য ভালো কিছু করতে পারেনি, বরং এর ফলে গ্রোথ কমেছে, অসাম্য বেড়েছে, অর্থনীতি বারবার টালমাটাল হয়েছে।
তার মানে তিনি বলতে চাইছেন পুঁজিবাদকে অন্যভাবে চালানো সম্ভব, আরও ভালোভাবে।
ঠিক তাই। তিনি পুঁজিবাদের আরও উন্নত, আরও মানবিক একটা পথের কথা বলছেন। আর সেজন্য আমাদের সবাইকে অর্থনীতির মূল বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। তিনি এটাকে বলছেন সক্রিয় অর্থনৈতিক নাগরিকত্ব, মানে অর্থনীতির জটিল তত্ত্ব না বুঝেও এর পেছনের নীতি, এর প্রভাব নিয়ে প্রশ্ন করতে পারা।
দারুণ ধারণা, এটা তো সবারই জানা দরকার। বেশ, তাহলে শুরু করা যাক একেবারে প্রথম বিষয় দিয়েই, যেটা শুনলেই একটু থমকে যেতে হয়, মুক্ত বাজার বলে কিছু নেই।
হ্যাঁ, এটা দিয়ে চ্যাং শুরু করেছেন।
এটা তো অর্থনীতির একেবারে গোড়ার ধারণাকেই চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ করছে। আমরা তো সবসময় শুনি বাজারকে স্বাধীনভাবে চলতে দেওয়াই সবচেয়ে ভালো, সরকারি হস্তক্ষেপ যত কম তত ভালো।
ঠিক। মুক্ত বাজারের সমর্থকরা এটাই বলেন যে বাজার নিজে নিজেই সব ঠিক করে নেবে, সরকার শুধু নিয়মকানুন বানানোর জন্য থাকবে, কিন্তু বাজারের ভেতরে নাক গলাবে না। কিন্তু চ্যাং বলছেন একশো শতাংশ মুক্ত বা বাঁধনহীন বাজার বলে কি সত্যি কিছু আছে? একটু ভাবলেই দেখবেন প্রত্যেকটা বাজারেরই কিন্তু অনেক নিয়মকানুন থাকে, অনেক বিধিনিষেধ থাকে।
যেমন?
আমরা হয়তো সেগুলো খেয়াল করি না, কারণ আমরা ওগুলোতে অভ্যস্ত হয়ে গেছি। ধরুন শিশুশ্রম। উনিশ শতকে যখন ব্রিটেনে প্রথম শিশুশ্রম বন্ধ করার আইন আনার চেষ্টা হয়, তখন কারখানার মালিকরা, এমনকি অনেক অর্থনীতিবিদও এর প্রচণ্ড বিরোধিতা করেছিলেন।
বলেছিলেন এটা বাজারের স্বাধীনতায় হস্তক্ষেপ, ব্যবসার ক্ষতি হবে।
একদম, বলেছিলেন এতে ব্যবসার খরচ বাড়বে, প্রতিযোগিতা কমে যাবে। কিন্তু আজ আজ তো আমরা শিশুশ্রম নিষিদ্ধ হওয়াটাকে স্বাভাবিক ধরে নিই। কেউ তো এটা নিয়ে প্রশ্ন তোলে না।
তা ঠিক, এটা এখন বিশ্বজুড়েই স্বীকৃত। আরও উদাহরণ আছে নিশ্চয়ই।
অবশ্যই। পরিবেশ রক্ষার নিয়মকানুন, যেমন ফ্যাক্টরি থেকে দূষণ কমানোর নিয়ম, একসময় এগুলোরও বিরোধিতা করা হতো। বলা হতো উৎপাদন খরচ বেড়ে যাবে। কিন্তু এখন আমরা বুঝি এগুলো কতটা জরুরি।
হ্যাঁ, এখন তো এগুলো অপরিহার্য মনে হয়।
আবার ভাবুন, বাজারে কোনো জিনিসটা বিক্রি করা যাবে আর কোনটা যাবে না। যেমন মাদক বা মানুষের অঙ্গপ্রত্যঙ্গ কেনাবেচা তো নিষিদ্ধ, ভোট বা সরকারি চাকরিও কেনা যায় না। এটাও তো বাজারের ওপর একটা নিয়ন্ত্রণ, তাই না?
হ্যাঁ, এটাও তো এক ধরনের সীমারেখা টেনে দেওয়া।
ঠিক। আবার ধরুন নির্দিষ্ট কিছু পেশা, যেমন ডাক্তার বা আইনজীবী হতে গেলে লাইসেন্স লাগে। এমনি এমনি যে কেউ প্র্যাকটিস শুরু করতে পারে না। ব্যাংক খুলতেও অনেক নিয়ম মানতে হয়।
শেয়ার বাজারের কথাই ধরুন না, কত নিয়ম, কারা শেয়ার ছাড়তে পারবে, কারা কেনাবেচা করতে পারবে, লেনদেনের সময় অনেক নিয়ম।
আর আমরা সাধারণ ক্রেতারা, আমাদের জন্য তো নিয়ম আছে। ভোক্তা সুরক্ষা আইন, জিনিস কিনে পছন্দ না হলে ফেরত দেওয়ার অধিকার বা খারাপ জিনিসের জন্য ক্ষতিপূরণ পাওয়ার নিয়ম, এগুলোও তো বাজারের স্বাধীনতার ওপর একরকমের নিয়ন্ত্রণ।
তার মানে বলতে গেলে এই সব নিয়ম মিলিয়েই বাজারটা তৈরি হয়েছে। কোনটা স্বাভাবিক নিয়ম আর কোনটা হস্তক্ষেপ, সেই সীমারেখাটা তাহলে কে ঠিক করে?
চ্যাং বলছেন এই সীমারেখাটা আসলে রাজনৈতিক, অর্থনৈতিক নয়। সময়ের সাথে সাথে সমাজের মূল্যবোধ বদলানোর সাথে সাথে এই সীমারেখাটাও বদলায়। যা একসময় অস্বাভাবিক মনে হতো, পরে সেটাই স্বাভাবিক হয়ে যায়।
আর এই যে অভিবাসন নিয়ন্ত্রণের কথা বললেন,
হ্যাঁ, ওটা তো একটা বিরাট উদাহরণ। ইমিগ্রেশন নিয়ন্ত্রণ, এটা শ্রমবাজারকে এতটাই প্রভাবিত করে যে যাকে আমরা মুক্ত শ্রমবাজার বলি, সেটা আসলে কতটা মুক্ত তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে।
তার মানে বাজারের স্বাধীনতা কথাটা আসলে আপেক্ষিক, আর এর পেছনে রাজনীতি আছে।
চ্যাং তো এটাই বলছেন, বাজারের সীমানা নির্ধারণ একটা রাজনৈতিক কাজ। তাই যখন কেউ কোনো নতুন নিয়ম বা নিয়ন্ত্রণের বিরোধিতা করে, তারা আসলে একটা নির্দিষ্ট রাজনৈতিক অবস্থান থেকেই করে, স্থিতাবস্থা বজায় রাখতে চায়। তারা হয়তো অর্থনীতির তত্ত্বের দোহাই দেয়, কিন্তু এর মূলে থাকে রাজনৈতিক আর নৈতিক বিচার।
দু হাজার আট সালের অর্থনৈতিক সংকটের সময়ে আমেরিকার ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য যে বিশাল সরকারি সাহায্য দেয়া হলো, টার্প বেলআউট, যারা সবসময় মুক্ত বাজার আর সরকারি হস্তক্ষেপের বিরুদ্ধে কথা বলেন, তারাও কিন্তু প্রয়োজনে ঠিকই রাষ্ট্রের সাহায্য নিয়েছিলেন।
ঠিক।
এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মুক্তবাজারের ধারণাটা কতটা নমনীয় হতে পারে যখন প্রয়োজন হয়।
চ্যাংয়ের ওই উপমাটা বেশ মনে ধরেছে, কুংফু মাস্টারের পিয়ানোর তার।
হ্যাঁ, যে বাজারের নিয়মকানুনগুলো অদৃশ্য তারের মতো, সহজে দেখা যায় না, কিন্তু ওগুলো ছাড়া বাজার চলতেই পারে না। এই অদৃশ্য কাঠামোটা বুঝতে পারাটাই জরুরি।
এই অদৃশ্য কাঠামোর সূত্র ধরেই শায়দ দ্বিতীয় পয়েন্টটাতে যাওয়া যায়। কোম্পানি চালানো নিয়েও তো কিছু গভীর ধারণা আছে। চ্যাংয়ের দ্বিতীয় পয়েন্ট, কোম্পানিগুলো তাদের মালিকদের স্বার্থে পরিচালিত হওয়া উচিত নয়।
হ্যাঁ, এটাও বেশ ধাক্কা দেওয়ার মতো কথা। কারণ আমরা তো সবসময় শুনে এসেছি শেয়ার হোল্ডাররাই কোম্পানির আসল মালিক। তাদের লগ্নি করা টাকাতেই তো কোম্পানি চলে, সুতরাং তাদের লাভ বা স্বার্থকেই তো সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ, এই ধারণাটা, মানে শেয়ার হোল্ডার ভ্যালু ম্যাক্সিমাইজেশন, এটা গত শতাব্দীর আশির দশক থেকে খুব প্রভাবশালী হয়ে উঠেছে। বলা হয় এটাই নাকি কোম্পানি চালানোর সবচেয়ে কার্যকর আর নৈতিক পথ। শেয়ার হোল্ডাররা খুশি থাকলে কোম্পানি ভালো চলবে, অর্থনীতি এগোবে।
কিন্তু চ্যাং এখানেও দ্বিমত করছেন। কেন? শেয়ার হোল্ডারদের স্বার্থ দেখলে সমস্যা কোথায়?
চ্যাংয়ের যুক্তিটা বেশ মজার। তিনি বলছেন শেয়ার হোল্ডাররা আইনত মালিক হলেও তারা আসলে কোম্পানির প্রতি সবচেয়ে কম দায়বদ্ধ অংশীদার, কারণ তাদের জন্য শেয়ার বিক্রি করে কোম্পানি থেকে বেরিয়ে যাওয়াটা খুবই সহজ। তিনি এদের বলছেন সবচেয়ে সচল বা মোস্ট মোবাইল স্টেকহোল্ডার।
আচ্ছা, কারণ তারা সহজেই চলে যেতে পারে।
একদম। আর এই সহজে বেরিয়ে যাওয়ার সুযোগ আছে বলেই তাদের মূল ফোকাস থাকে খুব স্বল্পমেয়াদী লাভের দিকে। মানে এই ত্রৈমাসিকের ডিভিডেন্ড কত এলো বা কোম্পানি বাজার থেকে নিজের শেয়ার কিনে শেয়ারের দাম বাড়ালো কিনা, এইসবে।
এর ফলে কোম্পানির দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ, সেটার কি হয়?
সেখানেই সমস্যাটা তৈরি হয়। যখন কোম্পানির ম্যানেজারদের প্রধান কাজ হয়ে দাঁড়ায় যে কোনো উপায়ে শেয়ারের দাম বাড়ানো, তখন তারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের বদলে অনেক সময় সহজ পথ খোঁজে, যেমন গবেষণা ও উন্নয়নে খরচ কমানো, কর্মীদের ট্রেনিংয়ে বিনিয়োগ না করা বা নতুন প্রযুক্তি গ্রহণে দেরি করা, কারণ এগুলোর সুফল পেতে সময় লাগে।
তার চেয়ে বরং কর্মী ছাঁটাই করা বা খরচ কমানো সহজ।
হ্যাঁ, তাৎক্ষণিক লাভ দেখানোর জন্য কর্মী ছাঁটাই করা, তাদের বেতন বা সুযোগ সুবিধা কমানো, সরবরাহকারীদের ওপর চাপ সৃষ্টি করা, এগুলো হয়তো স্বল্পমেয়াদের জন্য শেয়ারের দাম বাড়াতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে কোম্পানির স্বাস্থ্যের জন্য এগুলো ক্ষতিকর।
এই প্রসঙ্গে লিমিটেড লায়াবিলিটি বা সীমিত দায়বদ্ধতার কথাও তো উঠেছে।
হ্যাঁ, সীমিত দায়বদ্ধতা তো আধুনিক পুঁজিবাদের একটা স্তম্ভ। উনিশ শতকের মাঝামাঝি এটা চালু হয়। মানে কোম্পানি যদি ডুবে যায়, শেয়ারহোল্ডাররা শুধু তাদের বিনিয়োগ করা টাকাটাই হারাবেন, তাদের ব্যক্তিগত সম্পত্তি সুরক্ষিত থাকবে।
এর ফলেই কিন্তু বড় বড় শিল্প বা প্রকল্পে পুঁজি লগ্নি করা সম্ভব হয়েছে।
এটা তো একটা বিরাট পরিবর্তন ছিল।
অবভিয়াসলি। কিন্তু মজার ব্যাপার হল, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ কিন্তু এর সমালোচনা করেছিলেন। তিনি ভয় পেতেন এতে পরিচালকরা অন্যের টাকা নিয়ে বেশি ঝুঁকি নেবেন। অন্যদিকে কার্ল মার্কস, যিনি পুঁজিবাদের কট্টর সমালোচক, তিনিও কিন্তু শিল্পায়নের জন্য এর প্রয়োজনীয়তা স্বীকার করেছিলেন।
কিন্তু এই সীমিত দায়বদ্ধতা আর শেয়ার হোল্ডারদের স্বল্পমেয়াদী লাভের নেশা, এই দুটো মিলে কি বিপদ ডেকে আনে? বিশেষ করে আশির দশক থেকে যখন জ্যাক ওয়েলচের মতো সিইওরা শেয়ার হোল্ডার ভ্যালুকেই মূলমন্ত্র বানালেন।
চ্যাং বলছেন, এর অনেকগুলো খারাপ ফলাফল দেখা গেছে। প্রথমত, অন্যান্য যারা কোম্পানির সাথে যুক্ত, যেমন কর্মী, সরবরাহকারী, এমনকি যেখানে কোম্পানি চলছে সেই স্থানীয় সমাজ বা পরিবেশ, তাদের ওপর চাপ বাড়ে।
মানে তাদের স্বার্থ দেখা হয় না?
প্রায়শই হয় না। কর্মী ছাঁটাই বাড়ে, বেতন স্থির থাকে বা কমে যায়, কোম্পানিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়ার হুমকি দেয় সুবিধা আদায়ের জন্য। তারা সরকারকে চাপ দেয় কর্পোরেট ট্যাক্স কমানোর জন্য। এর ফলে সমাজে আয় বৈষম্য বাড়ে।
আর কোম্পানির নিজের কি অবস্থা হয় দীর্ঘমেয়াদে?
সেটাও ভালো থাকে না। কোম্পানিগুলো মুনাফা করলে সেই টাকা আবার ব্যবসায় বিনিয়োগ না করে অনেক সময় শেয়ার বাইব্যাকে খরচ করে ফেলে। জেনারেল মোটরসের উদাহরণটা তো খুবই মারাত্মক।
হ্যাঁ, ওটা আপনি বলছিলেন।
তারা প্রায় পনেরো বছর ধরে কুড়ি বিলিয়ন ডলারের বেশি খরচ করল শেয়ার বাইব্যাকে, আর শেষে গিয়ে সরকারের কাছে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার চাইল দেউলিয়া হওয়া আটকাতে। যখন দীর্ঘমেয়াদী বিনিয়োগ কমে যায়, তখন স্বাভাবিকভাবেই নতুন উদ্ভাবন কমে, প্রবৃদ্ধি কমে। আমেরিকা, ব্রিটেনের মতো দেশে আশির দশকের পর থেকে গড় প্রবৃদ্ধির হার কিন্তু কমে গেছে।
আর কর্মীদের দিকটা? তাদের চাকরির নিরাপত্তা না থাকলে?
তারাও তো কোম্পানির জন্য বিশেষ দক্ষতা অর্জনে কম আগ্রহী হয়। যদি আজ আছি কাল নেই অবস্থা হয়, তাহলে কর্মীরা কেন কোম্পানির উন্নতির জন্য বাড়তি চেষ্টা করবে বা শিখবে? এটাও শেষ পর্যন্ত কোম্পানিরই ক্ষতি করে।
তার মানে শুধু মালিকদের তুষ্ট করতে গিয়ে কোম্পানির দীর্ঘমেয়াদী স্বাস্থ্য আর অর্থনৈতিক সার্বিক বৃদ্ধি দুটোই ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা সত্যিই একটা অন্যরকম দৃষ্টিকোণ।
একদম। এই যে কার স্বার্থ দেখা হবে, কে কতটা পাবে, এই প্রশ্নগুলো আমাদের পরের পয়েন্টের সাথেও খুব ভালোভাবে জুড়ে যায়।
হ্যাঁ, তৃতীয় পয়েন্টটা, যেটা সম্ভবত সবচেয়ে বেশি কি বলে বিতর্ক তৈরি করতে পারে, ধনী দেশগুলোর বেশিরভাগ মানুষ প্রয়োজনের চেয়ে বেশি বেতন পায়। এটা শুনে তো অনেকেই বলবেন, কি বলছেন এসব?
হ্যাঁ, এটা হজম করা একটু কঠিন।
কারণ আমরা তো জানি, বাজারে যার যোগ্যতা বেশি, যা প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা বেশি, সে বেশি বেতন পায়। ধনী দেশের মানুষেরা গরিব দেশের মানুষের চেয়ে নিশ্চয়ই বেশি উৎপাদনশীল, তাই তাদের বেতন বেশি, এটা তো স্বাভাবিক। এর মধ্যে ভুল কোথায়?
চ্যাং বলছেন ভুলটা এই সরল যুক্তিতে। তিনি এটা মানছেন যে ধনী দেশগুলোর অর্থনীতিতে সার্বিকভাবে উৎপাদনশীলতা বেশি, কিন্তু তিনি প্রশ্ন করছেন দুটো জায়গায়। এক, এই বাড়তি উৎপাদনশীলতা কি শুধু ওই ব্যক্তির একার কৃতিত্ব? আর দুই, বেতন কি আসলেই শুধু ওই ব্যক্তিগত উৎপাদনশীলতার প্রতিফলন?
তার উত্তর কি?
তার উত্তর হল না। এর পেছনে একটা বিরাট কারণ আছে যা আমরা প্রায়শই দেখি না বা দেখেও এড়িয়ে যাই, আর সেটা হলো অভিবাসন বা ইমিগ্রেশন নিয়ন্ত্রণ।
ইমিগ্রেশন কন্ট্রোল, সেটার সাথে বেতনের সম্পর্কটা কি? একটু খুলে বলুন।
চ্যাং একটা দারুণ উদাহরণ দিয়েছেন। ধরুন, সুইডেনের একজন বাস ড্রাইভার নাম সোভেন আর ভারতের দিল্লির একজন বাস ড্রাইভার নাম রাম।
আচ্ছা।
সোভেনের বেতন রামের বেতনের চেয়ে প্রায় পঞ্চাশ গুণ বেশি। এবার প্রশ্ন হল, সোভেন কি বাস চালক হিসাবে রামের চেয়ে পঞ্চাশ গুণ বেশি দক্ষ বা পঞ্চাশ গুণ বেশি খাটেন?
মনে তো হয় না। বরং দিল্লির রাস্তায় বাস চালানো তো অনেক বেশি ঝামেলার, তাই না? ভিড়, খারাপ রাস্তা, গরু, রিক্সা, সেখানে তো রামের অনেক বেশি দক্ষতা লাগে।
চ্যাংও ঠিক এটাই বলছেন, হয়তো রামই বেশি চাপের মধ্যে বেশি দক্ষতার সাথে কাজটা করেন। তাহলে সোভেনের বেতন এত বেশি কেন?
কেউ হয়তো বলবে সোভেনের পড়াশোনা বেশি, ট্রেনিং ভালো, মানে হিউম্যান ক্যাপিটাল বেশি।
চ্যাং এই যুক্তিটাও খণ্ডন করেছেন। বাস চালানোর জন্য যেটুকু দক্ষতা দরকার, তার জন্য স্কুলের বাড়তি কয়েক বছরের পড়াশোনা হয়তো খুব বেশি পার্থক্য গড়ে দেয় না। আসল কারণটা হল সুইডেনের কঠোর ইমিগ্রেশন আইন। রামের মতো লক্ষ লক্ষ দক্ষ চালক চাইলেই সুইডেনে গিয়ে সোভেনের সাথে প্রতিযোগিতা করতে পারে না।
ওহ, তার মানে এটা এক ধরনের প্রোটেকশনিজম। বাইরের দেশের সস্তা শ্রম আসতে না দিয়ে নিজেদের দেশের শ্রমিকদের বেতন উঁচু রাখা হচ্ছে।
একদম। চ্যাং বলছেন, ধনী দেশগুলোর মানুষের যে উঁচু জীবনযাত্রার মান, তার একটা বড় কারণ হল এই ইমিগ্রেশন নিয়ন্ত্রণ। এটা তাদের শ্রমিকদের এক ধরনের সুরক্ষা দেয়। যদি শ্রমের চলাচল সত্যিই মুক্ত হতো, তাহলে ধনী দেশগুলোতে অনেক পেশার বেতনই এতটা থাকত না যতটা এখন আছে।
এটা তো বিরাট একটা কথা। তার মানে আমরা যেটাকে ব্যক্তিগত যোগ্যতা বা উৎপাদনশীলতা ভাবছি, তার পেছনে আসলে দেশের নীতি, দেশের সীমান্ত কাজ করছে।
ঠিক। আর উৎপাদনশীলতা জিনিসটাও তো শুধু ব্যক্তির একার নয়। ধনী দেশের একজন কর্মী বেশি উৎপাদনশীল কারণ তার হাতে হয়তো ভালো যন্ত্রপাতি আছে, উন্নত রাস্তাঘাট, নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ, কার্যকারী প্রতিষ্ঠান, এগুলো সবই তো আছে। এগুলো তো ব্যক্তির একার তৈরি নয়, এগুলো সমষ্টিগত অর্জন যা বহু বছর ধরে তৈরি হয়েছে।
ওয়ারেন বাফেটের ওই কথাটা মনে পড়ছে।
হ্যাঁ, বাফেট বলেছিলেন না যে তাকে যদি বাংলাদেশ বা পেরুর মতো কোনো দেশে ফেলে দেওয়া হতো, তাহলে একই প্রতিভা নিয়েও তিনি এতটা সফল হতে পারতেন না, কারণ প্রতিভার বিকাশের জন্য সঠিক পরিবেশ বা সিস্টেমটাও দরকার।
তার মানে ধনী দেশের লোকেরা যে ভাবেন তাদের আয় বা সম্পদ সম্পূর্ণই তাদের নিজেদের মেধা আর পরিশ্রমের ফল, চাং সেই ধারণাটাকেও চ্যালেঞ্জ করছেন। বলছেন যে বাজারের দেওয়া বেতন আসলে সমাজ, ইতিহাস আর রাজনীতির দ্বারাও গভীরভাবে প্রভাবিত।
এটাই মূল পয়েন্ট। বাজারের মজুরিকে শুধু ব্যক্তিগত যোগ্যতা বা উৎপাদনশীলতার ফল হিসেবে দেখাটা আসলে একটা মিথ। রাজনীতি, বিশেষ করে সীমান্ত নিয়ন্ত্রণ আর আমরা যে সামাজিক ও প্রযুক্তিগত পরিকাঠামোর মধ্যে বাস করি, এই সব কিছুই কে কতটা আয় করবে তা ঠিক করে দেয়।
তাহলে আজকের আলোচনায় আমরা হা-জুন চ্যাংয়ের বই থেকে পুঁজিবাদ নিয়ে তিনটি খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রচলিত ধারণার উল্টো দিকের কথা শুনলাম। এক, হান্ড্রেড পার্সেন্ট মুক্ত বাজার বলে কিছু নেই, সব বাজারই নিয়ম দিয়ে বাঁধা, আর সেই নিয়মগুলো রাজনৈতিক।
দুই, কোম্পানি শুধু শেয়ারহোল্ডারদের স্বল্পমেয়াদী লাভ দেখানোর জন্য চালালে সেটা দীর্ঘমেয়াদে কোম্পানির নিজের এবং অর্থনীতির জন্য ক্ষতিকর হতে পারে।
আর তিন, ধনী আর গরিব দেশের মানুষের বেতনের যে আকাশ পাতাল তফাত, সেটার কারণ শুধু ব্যক্তিগত উৎপাদনশীলতা নয়, বরং ইমিগ্রেশন নিয়ন্ত্রণের মতো রাজনৈতিক সুরক্ষা নীতিও এর একটা বড় কারণ।
হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের এটা বুঝতে সাহায্য করে যে অর্থনীতির চাকাগুলো আসলে কিভাবে ঘোরে, পর্দার পেছনে কোন নিয়মগুলো, কোন নীতিগুলো কাজ করছে। এই লুকানো দিকগুলো সম্পর্কে জানাটাই হল চ্যাংয়ের সেই সক্রিয় অর্থনৈতিক নাগরিক হয়ে ওঠা।
ঠিক।
কারণ এগুলো জানলেই তো আমরা প্রশ্ন করতে পারব, আলোচনা করতে পারব যে এই ব্যবস্থাটা কি ঠিক আছে নাকি এটাকে বদলানো দরকার।
একদম। আর এখানে আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই। চ্যাং যেমনটা দেখালেন, অর্থনৈতিক ফলাফল, যেমন কার বেতন কত হবে বা বাজারের নিয়ম কি হবে, এগুলো যদি শুধু ব্যক্তির যোগ্যতা বা বাজারের স্বাভাবিক নিয়মের ফল না হয়, বরং রাজনৈতিক সিদ্ধান্ত, ইতিহাস আর আমাদের তৈরি করা সিস্টেমের ফল হয়, তাহলে তাহলে ভবিষ্যতে যদি আমরা আরও ন্যায্য, আরও টেকসই একটা অর্থনীতি চাই, সেই অর্থনীতির নিয়মগুলো তৈরি করার ক্ষেত্রে আমাদের সবার দায়িত্বটা কি?
আর এই যে মুক্ত বাজারের মিথগুলো, এগুলো থেকে বেরিয়ে এসে একটা উন্নততর পুঁজিবাদ, সেটা কি আদৌ সম্ভব? আর সেটা দেখতে কেমন হতে পারে? এই ভাবনাগুলো নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।
ঠিক, ভাবার জন্য অনেক কিছু রইল। আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।